আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বললেন, যাদেরকে আমি স্বর্ণ দিয়েছি, রূপা দিয়েছি, অর্থ করে দিয়েছি, কিন্তু তারা সেই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে নাই, তারা সেই সম্পদকে জমা করে রেখেছে। আল্লাহ পাক বললেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওগো দয়াময় হাবিব, ওগো প্রিয় বন্ধু, আপনি উম্মতদেরকে সুসংবাদ দিয়ে দেন, তারা যেন শাস্তির জন্য অপেক্ষা করে। আল্লাহ পাক বান্দাদেরকে কি শাস্তি দিবেন? যারা যাকাত আদায় করবে না তাদেরকে আল্লাহ পাক কি শাস্তি দিবেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি সম্পদ দিয়েছি, যাদেরকে আমি স্বর্ণ রূপা দিয়েছি, যাদেরকে আমি নেশা পরিমাণ মালের মালিক বানিয়েছি, কিন্তু তারা সেই সম্পদগুলো গচ্ছিত রাখে, তারা সেই সম্পদগুলো জমা করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তায় দান করে না, যাকাতের মতো গুরুত্বপূর্ণ বিধান পালন করে না। আল্লাহ পাক বলেন, তাদের এই স্বর্ণ রূপাকে কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। আর সেই স্বর্ণের বার আর সেই স্বর্ণের রূপা দিয়ে যারা দুনিয়াতে যাকাত আদায় করত না, তাদের চেহারার মধ্যে, তাদের পৃষ্ঠ দেশে, তাদের শরীরের বিভিন্ন জায়গায় একের পর এক দগ্ধ করা হবে, একের পর এক সেঁক দেওয়া হবে। তাহলে বুঝে দেখুন, একটু চিন্তা করে দেখুন, যাকাত যদি আদায় না করি তাহলে আমাদের কেমন শাস্তি হবে। আর সেই স্বর্ণের বার দিয়ে, সেই স্বর্ণের অলংকার দিয়ে তাদেরকে ছেঁক দেওয়া হবে আর বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই আমি হলাম তোমাদের দুনিয়াতে স্বর্ণরূপা, তোমাদের গচ্ছিত মাল, তোমাদের গচ্ছিত আমানত, যেগুলো তোমরা গোপন জায়গায় রেখে দিতা, যাকাত দিতা না, আজকে সেই মাল হলাম আমি, আজকে সেই মাল আমি তোমাকে অদগ্ধ হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আর বলবে, সুতরাং তোমরা আজকে শাস্তি গ্রহণ করে নাও, তোমরা আজকে শাস্তি গ্রহণ করে নাও, আজকে তোমরা শাস্তি গ্রহণ করে নাও। একটু চিন্তা করে দেখার বিষয়, দুনিয়াতে কত কষ্ট করে সম্পদ অর্জন করি, আবার সেই কষ্ট অর্জিত সম্পদ কাল হাসরের ময়দানে আমার বিপক্ষে সাক্ষী দিবে, আবার সেই সম্পদের মাধ্যমে আমাকে শাস্তি প্রদান করা হবে। এটা কত ধরনের একটা বিপদ সংকেত। এজন্য মুসল্লি ভাইরা, আমাদের যাদের যাকাত ফরজ হয়েছে আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব, আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব তাই নয়, বরং যাকাত প্রদান করব। বুখারী শরীফের 2403 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, আল্লাহ পাক যাকে সম্পদ দান করেছে আর সেই সম্পদের সে যাকাত প্রদান করে না, কাল হাসরের ময়দানে তার সেই সম্পদ দুটো টাক মাথা বিশিষ্ট সাপ হবে, সেই সাপ দুটো তার গলায় পেঁচিয়ে ধরবে, ধরার পরে তার দুই চোয়ালে অর্থাৎ দুই চোয়ালের মধ্যে, দুই গালের মধ্যে একের পর এক ধ্বংসন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা মালুকা আনা কানজুকা আনা কানজুকা, আমি হলাম তোমার সেই দুনিয়াতে গচ্ছিত সম্পদ, আমি হলাম তোমার সেই দুনিয়াতে জমা রাখা স্বর্ণরূপা, যার তুমি যাকাত আদায় করো নাই, আজকে আমি তোমাকে শাস্তি প্রদান করতেছি। সম্মানিত মুসল্লি ভাইরা, আয়াত থেকে হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যদি যাকাত আমরা প্রদান না করি ভয়াবহ শাস্তি আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন একজন, তিনি কে? আল্লাহ।